Three cheers
এই একটু কিছু বলো।
Three cheers for nayika number one. আচ্ছা,
আরেকবার আরেকবার।
Three cheers for nayika number one.
কারণ দেবী সুচিত্রা সুপ্রিয়া দেবশ্রী ঋতুপর্ণা করলে পর নাম হবে কার? এই শিলা শেখ দাঁড়াইছে, ওটা ও করে।
চমক, শিলা শিলা দি থেকে শিলা দাদা হয়ে গেছে।
প্রচুর চমক।
দর্শকদের প্রতি আমার প্রেম, আমার প্রতি দর্শকদের প্রেম, এই তো প্রেম। এত সুন্দর হাসিতে খুশিতে আমরা শুটিংগুলো করছি, এত
মারামারি, চুলোচুলি, সবকিছু চলে।
কুড়ি বছর পর ফিরলাম জেল থেকে এবং আমি বুঝতে পারছি আমার উপর একটা অকথ্য অত্যাচার হতে চলেছে।
এইটা একটা আমার তরফ থেকে ডেফিনেটলি আমি চমক দিতে চলেছি দর্শকদের।
তাই না, আমি তো রেগুলারই স্পেশাল লাঞ্চ করি, আমার বাড়ি থেকে লাঞ্চ আসে।
অনেকে সত্যি সত্যি খুব খারাপ মানুষ ভাবে আমাকে, এবং মানে ভাবে হয়তো রিয়েল লাইফে আমি এরকমই।
এই সেন বাড়িতে একটা সাংঘাতিক একটা রহস্য লুকিয়ে আছে।
আমার এই ছাব্বিশ বছরের অভিনয় জীবনে যে প্রথমবার টেলিভিশনে আমাকে ডিগ্ল্যামারাইজ করা হচ্ছে।
ওকে দেখলে মনে হয় কিন্তু খুব শান্ত, আসলে কিন্তু তা না।
ওকেও দেখলে মনে হয় শান্ত, আসলে কিন্তু তা নয়। আর দেখতে থাকুন নায়িকা নাম্বার ওয়ান, রোজ রাত সাড়ে আটটা, শুধুমাত্র colors bangla।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আজকে আছি কোথায় না, আপনাদের সকলের প্রিয় নায়িকা নাম্বার ওয়ানের সেটে। আর আজ এখানে হয়ে গেল নায়িকা নাম্বার ওয়ানের একশোতম পর্ব সেলিব্রেশন। কেমন ছিল সেই সেলিব্রেশন চলুন দেখাই আপনাদেরকে। তাহলে আর অপেক্ষা না করে দেখা যাক আজকের পর্বটি। আর আপনারা জানেন যে ভালো লাগলে কী করতে হবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি টলিস্কুপকে। চলুন দেখা যাক আজকের পর্ব। দেখতে দেখতে একশোতম পর্ব, কি বলবে, কতটা এক্সাইটেড?
ভেরি এক্সাইটেড, খুবই এক্সাইটেড। মানে এখনো পর্যন্ত রিয়েলাইজই করতে হয় যেন একশো এপিসোড হয়ে গেল, কারণ এই কয়েকদিন আগেই লঞ্চ হলো আমাদের, কয়েকদিন আগেই লঞ্চ হলো। আসলে এত সুন্দর হাসিতে খুশিতে আমরা শুটিংগুলো করছি, এত মজার মজার সিন করছি, আমরা কখনো রিয়েলাইজই করিনি না দেখতে দেখতে একশো হয়ে গেল। আজকে কালকে আমরা জানতে পারলাম যে না একশো হয়ে গেছে আলটিমেটলি। তো খুবই এক্সাইটেড, বেশ ভালো জার্নি এখনো পর্যন্ত খুবই।
তুমি কি বলবে বলো একশোতম?
না, আমি গত এক সপ্তাহ ধরে দিন গুনছিলাম। আমি কিন্তু হ্যাঁ আমি আমি এসে ফ্লোরে বলছিলাম যে এই তো আর কটা দিন, তারপরে হান্ড্রেড হয়ে যাবে। তো কালকে এই কথা হচ্ছিলো যে আর তো মানে দেখতে দেখতে হয়ে গেল, বুঝতেও পারলাম না, মনে হচ্ছে এই তো সবে প্রোমো শ্যুট করলাম, লুক সেট হলো। তো এখনও অবধি জার্নিটা খুব স্মুথ, আশা করছি আগেও খুব স্মুথ হবে, because এই ইউনিটটাও যেটা বললো ভীষণ পজিটিভ, এখানে প্রত্যেকে ভীষণ ভালো, কারোর মধ্যে কোনো মানে নেগেটিভিটি নেই, তো আশা করছি এরকমই থাকবে।
স্পেশাল লাঞ্চ কি হলো আজকে?
লাঞ্চ লাঞ্চ আজকে আমরা আজকে কিছু লাঞ্চ হয়নি।
আবার আগামীকাল আসতে হবে
সেটা তো আমরা জানি না।
না, ওর কি লাঞ্চ হয় কি না হয় আমি জানি না। আমি তো রেগুলারই স্পেশাল লাঞ্চ করি, আমার বাড়ি থেকে লাঞ্চ আসে, চলতে থাকে একদম বাঙালি খাবার, মাছ মাংস।
খাওয়া দাওয়া করা হয়, ডায়েট করা
বাবা, তুমি আমায় জিজ্ঞেস করো? ওরে বাবা, সাংঘাতিক ফুডি।
আমি প্রচন্ড ফুডি, খেতে প্রচন্ড ভালোবাসি, সেটা ও জানে। আর ও একদমই খায় না।
কেন?
খেতে খেতে
আমি আমি খাই, ওরকমও খাই না, মানে ও খেতে ভালোবাসে।
চমক, এই যে
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি।
প্রচুর চমক, প্রচুর চমক।
শিলা, শিলা দি থেকে শিলা দাদা হয়ে গেছে। এবার শিলা দাদা কি কি কামাল দেখাচ্ছে সেটা আমরা কিছু জানি না, সেটা একমাত্র আমাদের দাদা জানাতে পারবে, স্নেহাশিস দা জানাতে পারবে যে আগামীকালে কি কি গল্প আসতে চলেছে।
এখন সেই চমকগুলো বলা যাবে না।
আশা করছি খুব ভালো এক্সাইটিং গল্প আসবে। এখনো পর্যন্ত খুব সুন্দর
এখন আমি সিন করতে আমার খুব ভালো লাগে, মানে এত ভালো ভালো সিন, এই একটা ওই রহস্য আছে গল্পটার মধ্যে, তো আমার এগুলো খুব করতে খুব ভালো লাগছে। ইভেন আজকেও একটা সিন পেয়েছি, একটু পরে যাবো সেই সিনটা, এত ভালো স্টোরিটা, মানে
আর অফ ক্যামেরা বন্ডিং কেমন হলো? বাবা, কে বলবে উত্তরটা, কে দেবে?
মারামারি, চুলোচুলি সবকিছু চলে, মারামারিটা চলে প্রচন্ড।
দিক।
সিরিয়াসলি
মারামারি না,
ওকে দেখলে মনে হয় কিন্তু খুব শান্ত, আসলে কিন্তু তা না।
ওকেও দেখলে মনে হয় শান্ত, আসলে কিন্তু তা নয়, একদমই নয়।
যে যার সিক্রেট ফাঁস করছে। আচ্ছা সবকিছু তো হচ্ছে, তোমার কাছে তো স্পেশাল, দুজনের কাছে স্পেশাল প্রশ্ন থাকবে, সবকিছু মাঝখানে প্রেম কি করা হচ্ছে
না, প্রেম ফ্রেম হচ্ছে না।
তোমার? একটু বলো।
প্রেম তো সবসময় চলতে থাকে।
দর্শকরা তো অনেক কিছু দেখছে, প্রচুর রিলস দেখছে,
এই তো দর্শকদের প্রতি আমার প্রেম, আমার প্রতি দর্শকদের প্রেম, এই তো প্রেম।
আর রিলস আমরা প্রচুর রিলস দেখতে পাচ্ছি, তো সেটা নিয়ে কিছু?
রিলস তো করতেই হয়, কারণ রিলস অবভিয়াসলি আমার দর্শকদের দর্শকদের ডিমান্ড থাকে যে না ইন্দ্রনীলদা তুমি রিলস বানাও, তোমার রিলসের জন্য আমি অপেক্ষা করে থাকি।
রিলস থেকে রিয়েল হয়, রিলস থেকে রিয়েল হয়।
তো এই আজকে এক্ষুনি কিছুক্ষণ আগে ও রিলস চলতে থাকবে।
আমরা জানি, কিন্তু স্পেশাল একজন মানুষের সাথে আমরা দেখতে পারি রিলস। রিলস থেকে রিয়েল, রিলস থেকেই রিয়েল,
হ্যাঁ না, রিলস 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 রিলস
মানে বলবে
এই প্রশ্নটা করাতে ও ঘামছে, ও ঘাম।
এই মুহূর্তে আমরা না, এটা গরমে ঘাম,
তুমি এসে সামনে দাঁড়িয়ে আছো।
তাও একটু ঘামি আমি। যাই হোক, এই মুহূর্তে আমরা রিল নিয়ে আলোচনা করছি, রিয়েল নিয়ে আলোচনা, রিল নিয়ে আলোচনা করছি।
তো যাই হোক বুঝতে পারছি। তো শেষ করবো, কারণ তোমাদের কেক অলরেডি চলে এসেছে। দর্শকদেরকে কি কি বলবে
দর্শকদেরকে এটাই আমি বলবো যে আপনারা যেভাবে নায়িকা নাম্বার ওয়ানকে ভালোবাসা দিয়ে এসেছেন, এইভাবেই ভালোবাসা দিতে থাকুন। আশা করছি একশো কেন আরও অনেকগুলো একশো আসতে থাকবে, আমরা এইভাবেই সেলিব্রেট করতে থাকবো। আর দেখতে থাকুন নায়িকা নাম্বার ওয়ান রোজ রাত সাড়ে আটটা শুধুমাত্র colors bangla।
তুমি একটু বলে দাও, তুমি দর্শকদের
কি বলবো,
নায়িকা নাম্বার ওয়ানের কোনো এ নেই, নায়িকা নাম্বার ওয়ান বল।
এই তো নায়িকা নাম্বার ওয়ান তুমি বলো, ডায়লগটা দিয়ে একটুখানি বলো, স্পেশাল ডায়লগ একদম।
এই তো দর্শকরা এত ভালোবাসা দি কি, ও আচ্ছা ডায়লগটা বলবো। কারণ দেবী সুচিত্রা সুপ্রিয়া দেবশ্রী ঋতুপর্ণা করলে পর নামাবে কার, এই শিলা শেখ দাঁড়াইছে, ওটা ও করে। হ্যাঁ, এটা আমি আজ অব্দি করলাম না, ওরম কোমর টোমর ব্যাগায়। যাই হোক, আশা করছি আপনারা আপনাদের episodes খুব ভালো লাগছে। আগামী দিনে আরও ভালো চমক আসতে চলেছে, because আমি নিজে শুটিং করে এত মজা পাচ্ছি। আমি এভরি ডে দাদাকে বলি দাদা এত ভালো লাগছে এই সিনগুলো করতে, তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। Keep supporting us and keep loving us. Thank you.
Thank you so much.
Satisfied হয়ে যাবো আর কি। তো আর কথা না বলে এবার কেক কাটা।
হুম, চলো সবাই চলে এসো, শিলা এদিকে চলে এসো,
চলো শিলাদা,
শিলাদা দিকে আসুন,
এসো সবাই এদিকে চলে এসো।
কেকটা তো ওইদিকে।
সবাই দাঁড়ান, এসো
উল্টো কাটবেন নাকি কেকটা?
এই তো
এসো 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 সবাই এসো।
ঘুরিয়ে দিলে হয়ে যাবে।
সঞ্জয় দা, সঞ্জয় দা এসো, সবাই মিলে এসো।
কেকগুলো একটু ধীরে ধীরে খাইও, কাটতে হবে এরকম।
ঘুরিয়ে দিই।
কেকগুলো একটু ধীরে ধীরে খাইও।
সঞ্জয় ঢুকে যাও।
একজন আরেকজনকে
প্রমোশন ভিডিও নাকি? চলো
হ্যাঁ,
চলো ধরো
তোমরা কাটো,
চলো।
ধরো গৌতম দা।
গৌতম দা, এই একটু কিছু বলো।
Three cheers for nayika number one.
আরেকবার আরেকবার।
Three cheers for nayika number one.
তুমি আরেকবার তাহলে তিনবার কাটো।
তিনবার তুমি পেছন দিক থেকে দাঁড়িয়ে আরেকবার।
সবাই হঠাৎ স্তব্ধ হয়ে গেছে, কারণ সবাই ভাবছে যে কে কেকটা তুলবে, এটা ভাবছে আর কি।
এত লজ্জা পায় সবাই, কি বলবো। এই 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 ঠিক আছে।
রুনাদি,
রুনা
দেখা যাচ্ছে না,
রুনাদি, রুনাদি, রুনাদি,
দেখা যাচ্ছে না।
রুনাদি,
শিলা একটা তোলো।
আমাদের ডিরেক্টর খুব চুপচাপ থাকে,
ডিরেক্টর ডিওপি দুজনেই কোনো কথা বলে না, বোবা।
দুজনেই খুব চুপচাপ থাকে,
এদিকে ঘুরে মুখটা এদিকে ঘুরিয়ে
পেয়েছো পেয়েছো সবাই?
শিলাকে একবার খাইয়ে না, শিলা একবার খাইয়ে দে। হ্যাঁ লাগছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকেও যেতে হবে।
শিলা একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সেই মুখটা ঘুরিয়ে নিচ্ছি।
ওদিকে গিয়ে খাওয়া
আমি আরে দেখতে হবে তো।
এইদিকেও আমাদের অনেক গুরুত্বপূর্ণ মেম্বার আছে, আমি সবাইকে বলবো এদিকটাও দেখাতে।
কেকটা কিন্তু অসম্ভব ভালো,
কি
কেকটা অসম্ভব ভালো।
সবাই ক্যামেরা এদিকে ঘুরিয়ে দাও।
তারপরে একবার হাজার
আচ্ছা, একটা বড় কেক নিয়ে এদিকে চলো।
দেখতে দেখতে একশোতম পর্ব, কি বলবে?
আমি আসলে এটার অংশ হয়েছি বেশি দিন না, কিছুদিন হলো, কিন্তু ঘটনাচক্রে একশোতম পর্বটাতে অংশ হয়ে রইলাম। এবং যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে আমার এই ছাব্বিশ বছরের অভিনয় জীবনে যে প্রথমবার টেলিভিশনে আমাকে ডিগ্ল্যামারাইজ করা হচ্ছে, সেই উঁচু দাঁত লাগিয়ে যে চরিত্রটা আমি করছি বিদ্যামণি, যেটা খুব ইন্টারেস্টিং, সেটা একশো নম্বর পর্বে দেখা যাচ্ছে। সেই চরিত্রের ইন্ট্রোডাকশনটা হচ্ছে একশো নম্বর পর্বে। তাই আমি তো খুব এক্সাইটেড এটা নিয়ে। আমি আমার তরফ থেকে এইটুকুই বলবো যে এইটা একটা আমার তরফ থেকে ডেফিনেটলি আমি চমক দিতে চলেছি দর্শকদের, কেননা আমি খুবই এক্সপেরিমেন্টাল চরিত্র করি, কিন্তু টেলিভিশনে খুব একটা নয়। তো আমাকে যে লুকে দেখা যাচ্ছে এবং যে ডাইলেক্টটা আমি এখানে বলছি দক্ষিণে, সেটা টেলিভিশনে আমি প্রথমবার করছি। কাজেই অনেক কিছুই চমক পাওয়ার আছে দর্শকদের। এবার সে কি কি করবে গল্পে সেটা আমি এখন কিচ্ছু বলবো না, সাসপেন্স।
আর এই অল্প কদিনের অভিজ্ঞতা কেমন হচ্ছে টিমের সাথে কাজ করে?
ও দারুণ। আমি তো ব্লুজের কাজ করতে ভীষণ ভালোবাসি, ব্লুজের টিমের সাথে আমি ভীষণ কম্প্যাটেবল বরাবরই। আর এইখানে যারা যারা কাজ করছে, অর্ঘ্য আমাদের পরিচালক, প্রিয়র সাথেও আমি আগে কাজ করেছি, পুরো টিমই আমাদের ডিওপি, আমাদের ডিরেক্টোরিয়াল টিম, সবাই খুব সিনসিয়ার আর এফিশিয়েন্ট। আমি সেটা অনেক ছোট সবাই আমার থেকে, কিন্তু ভীষণই সিনসিয়ার আর এফিশিয়েন্ট। তো খুব একটা ইয়াং অ্যান্ড ফ্রেশ টিম, যাদের সাথে আমার কাজ করতে খুব ভালো লাগছে।
আর আজকে একশোতম পর্ব, তো স্পেশাল লাঞ্চ কি ছিল?
এইটা আমি জানি না, তার কারণ হচ্ছে যদি থেকেও থাকে আমার কাছে, হ্যাঁ আমি আমার ডায়েট ফুডেই ছিলাম আজকে, তো আমি স্বীকারই করি যে আমি খুব ডায়েট করি, তো ডায়েট ফুডেই
ডায়েট করছো? একদমই তাই, সেই জন্য একদম আমরা ছোট থেকে তোমাকে একরকম সেম দেখছি।
ছোটবেলায় করতে হতো না, এখন করতে হয়, বড় হয়ে গেছি তো তাই।
তো দর্শকদেরকে কি বলবে বলো?
সুস্থ থাকো, খুব ভালো থাকো, এনজয় করো লাইফটা, আর নায়িকা নাম্বার ওয়ান দেখতে থাকো, কারণ ওটাও পার্ট অফ the enjoyment হয়ে থাকবে, হতে চলেছে। আরো দারুণ দারুণ চমক, দারুণ দারুণ মজা, দারুণ দারুণ এন্টারটেনমেন্ট আসতে চলেছে, কাজেই মিস করো না কোনো episode।
Thank you so much, thank you. একশো পর্ব কি বলবে, কতটা এক্সাইটেড?
আমি বলছি যে কোনো প্রজেক্টেই একশো, দুশো, তিনশো এই নাম্বারগুলো যখন পেরোয় তখন একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, একটা অদ্ভুত ভালো লাগা। বা কারণ আমাদের তো ম্যাক্সিমাম টাইমে আমরা এখানে এই জায়গাটা থেকেই কাটাই, এটাতে একটা পরিবার হয়ে ওঠে, তো সেটা খুব ভালো লাগে। আর এই পরিবারের আমি খুব নতুন সদস্য, কারণ আমি খুব বেশি দিন হলো এই প্রজেক্টে ইনক্লুড হইনি, আমি এই কদিন হলো এসেছি, কিন্তু এই ইউনিটটাও খুব ভালো। It is going to be a very good project, আর খুব ভালো, সব দিক দিয়ে খুব ভালো,
তো কাজ করার অভিজ্ঞতা কেমন হচ্ছে অল্প কদিনে?
ভীষণ ভালো। কারণ সব থেকে বড় কথা, আমি যে এখানে যে চরিত্রটা করছি এই ধরনের চরিত্র আমি আগে করিনি, কারণ এতটা নেগেটিভ তো করেইছি, কিন্তু কিন্তু এতটা নেগেটিভ, এতটা ক্রুয়েল একটা ক্যারেক্টার আমি করিনি। মানে
দর্শকরা বাইরে যখন তোমাকে দেখে তখন কি বলে যে এতটা নেগেটিভ একটা মানুষ, কি বলে?
মানে এইটাই ফিডব্যাকটা পাই মানে সব জায়গা থেকে ভীষণ, মানে অনেকে সত্যি সত্যি খুব খারাপ মানুষ ভাবে আমাকে, এবং মানে ভাবে হয়তো রিয়েল লাইফে আমি এরকমই। তো এরকম অবশ্যই রিয়াকশনগুলো পেতে ভালো লাগে, নাহলে বোঝা যায় না যে অভিনয়টা ঠিকঠাক করতে পারছি কিনা।
তো আর আর স্পেশাল লাঞ্চ কি ছিল আজকে?
আজ দেখো স্পেশাল লাঞ্চ বলতে আজকে মঙ্গলবার আমি নিরামিষ খাই, তো আমি এখান থেকেই খাবার নিলাম যা মিলে আসে, তো মানে খুব ভালো খাবার দেয় সেটা আলাদা ব্যাপার, তো সেটাই খেলাম।
আর দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে?
দেখো একটা চমক তো আছেই যে কুড়ি বছর পর এই চরিত্রটা, যে একটু ইনসেন সাইকো একটা ক্যারেক্টার, সে ছাড়া পেলো এত বছর পর, আর যেই কারণে গেছিল আর কি, আর গ্রামের বউ তাকে অত্যাচার করে, মানে ওর বউ গ্রাম থেকে এসেছিল অত্যাচার করে, এবং সেই বউ এখন টোটালি ট্রান্সফর্মড, এবং সে এবার রিভেঞ্জ নেবে। তো এটা তো ভেরি ইন্টারেস্টিং একটা ট্র্যাক এবং খুব ভালোভাবে এগোচ্ছে এটা।
দর্শকদেরকে কি বলবে শেষ?
দর্শকদের বলবো খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে নিজেদের খেয়াল রাখুন, আর অবশ্যই নায়িকা নাম্বার ওয়ান দেখতে থাকুন colors bangla সাড়ে আটটার সময়।
Thank you so যাবো রে, চলো।
Thank you so much, thank you.
আচ্ছা না না না, প্লিজ প্লিজ এরকম করো না।
একদমই ছোট, আমি আরো ছোট করে দিচ্ছি।
দেখতে দেখতে একশো পর্ব, কি বলবে, কতটা এক্সাইটেড।
ভীষণই এক্সাইটেড, ডেফিনেটলি প্রচন্ড এক্সাইটেড। আজকে আমার শুটিংও ছিল না, কিন্তু তাও আমার এতটাই এক্সাইটমেন্ট আমি চলে এসেছি, কারণ আমাদের হ্যাঁ মানে সেটার জন্য আমি আপ্লুত।
তোমার জন্য আমরা অপেক্ষা করছিলাম কেক কাটার জন্য।
Thank you so much, মানে thanks to everyone যারা আমার জন্য ওয়েট করেছে। কারণ আমি অ্যাকচুয়ালি মানে আমার যেহেতু শ্যুট ছিল না, আমার একটা প্ল্যান ছিল, আমার মানে ফ্যামিলির সাথে আমি ছিলাম, তো হঠাৎ করেই বললো যে আজকে মানে কেক কাটা সেই হবে, তুই চলে আয়। আমি আর মানে এদিক ওদিক কিছু ভাবিনি, আমি জাস্ট চলে এসেছি যে না ঠিক আছে, তাই একটু রাস্তায় একটু, আর যেহেতু এখন হাওয়া টাওয়াও দিচ্ছে, ঝড় হওয়ার মানে পূর্বাভাস আর কি একটা, তো সেটার জন্য একটু লেট হলো, নাহলে একদম পাঁচটাতেই চলে আসতাম হয়তো।
আচ্ছা, আর দর্শকরা কি কি চমক দেখতে পাচ্ছে? কিছু প্রোমো দর্শকরা দেখেছে, আর কি কি চমক দেখতে পাচ্ছে?
দেখো, এই চমকের বিষয়টা একমাত্র স্নেহাশিসদা জানে, এটা খুব সত্যি কথা। আমাদের প্রোমো হয়েছে যে শুদ্ধর সাথে আমার বিয়ে হচ্ছে, শিলা আমাকে শুদ্ধকে গিফট করে দিচ্ছে, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি প্যারালালি আরও দেবলীনাদির ট্র্যাক চলছে, দেবজয়দার ট্র্যাক চলছে। এই সেন বাড়িতে একটা সাংঘাতিক একটা রহস্য লুকিয়ে আছে, যেটা আমরা সবাই একটা বুঝতে পারছি যে এখন সেই রহস্যটা কি সেটা শিলা হয়তো বুঝে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত বুঝিনি বা শুদ্ধও বোঝেনি। তো সেটা আমাদের একটা মানে জানার একটা টেন্ডেন্সি, মানে এখন মানে সন্দেহ বাতিকের মধ্যে রয়েছি আর কি, মানে সন্দেহ করছি আর কি যে অ্যাকচুয়ালি কি, মানে রহস্যটা কি এই বাড়িতে।
তো আজকে তো আমার লাঞ্চটা হয়নি, লাঞ্চটা কি আগামীকাল হবে?
Lunch Special lunch, আমি আমার আজকে স্পেশাল লাঞ্চই হয়েছে, আমি বাড়ির লোকের সাথে আজকে ছিলাম, আমি অলরেডি স্পেশাল লাঞ্চই করেছি আজকে।
Special lunch? Because you are always special, তাই।
হ্যাঁ, আর এখানে আমি ডেজার্টটা খেতে এসেছি আর কি, কেকটা।
আচ্ছা, তো দর্শকদেরকে কি বলবে বলো?
দর্শকদেরকে এটাই আমি বলবো যে নায়িকা নাম্বার ওয়ান আপনারা দেখছেন, আরও অনেক বেশি নায়িকা নাম্বার ওয়ান দেখুন, আমাদেরকে ভালোবাসুন। আর কি বলবো, জাস্ট নায়িকা নাম্বার ওয়ানটা দেখুন সাড়ে আটটার সময়, মানে এটা খুবই জরুরি, দেখাটা খুব ইম্পর্ট্যান্ট। আপনারা দেখুন, ফিডব্যাক দিন কেমন লাগছে কি। Thank you, thank you.
Thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছেই সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।